আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে ভিডিওটা অনেক দিন যাবৎ মেক করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে পোস্ট করেই ফেলি। আজকে আমি কোথায় চলে যাচ্ছি এরকম লাল পরি সেজে, তাও আবার নিজের চুলগুলোকে উড়াতে উড়াতে, আজকে আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বৃষ্টি ভেজা সবুজ পথ ধরে চলে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থলে। আসলে রাস্তাটা যেরকম সুন্দর, আমি যেইখানে যাচ্ছি জায়গাটা তার চেয়েও বেশি সুন্দর। এরকম সুন্দর পরিবেশ দিয়ে যদি আপনার কোনো একটা জায়গায় ঘুরতে যান তাহলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর এরকম সুন্দর রাস্তা পেলে তো আর কোনো কথাই নেই, গন্তব্যে খুব তাড়াতাড়ি পৌঁছানো যাবে। এমন চোখ জোড়ানো পথ দিয়ে গেলে কার না ভালো লাগবে আপনারাই বলেন। কিছু দূর যেতে না যেতে রাস্তার পাশে এরকম একটা সুন্দর ফুলের দেখা মিলল, তাই একটা ফুল নিয়ে নিলাম। মাশাআল্লাহ, ফুলটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই তো আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। জায়গাটার নাম ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি পার্ক। আপনাদের অনেকেরই পরিচিত এই জায়গাটা, অনেকেই এইখানে ঘুরতে গিয়েছেন। অবশ্য এই জায়গাটা অনেক সুন্দর, গাজীপুরের ভিতরে অনেক সুন্দর একটি জায়গা। তারপর আমি হাঁটি হাঁটি পাপা করে আর বাতাসটাকে অনুভব করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আজকে এখানে এত পরিমাণ বাতাস ছিল যা বলার বাহিরে, আর আকাশটা এত সুন্দর ছিল যা আপনারা খালি চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এইরকম নিরিবিলি পরিবেশে গেলে যে কারোর মন খারাপ থাকলে ভালো হয়ে যাবে। অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে যাবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর, গাজীপুরের মধ্যে এরকম সুন্দর জায়গা আছে, না গেলে কখনোই বুঝতে পারবেন না। তারপর আমি এখানে কিছু টুলের মতো বানিয়ে রাখা আছে, আমি ওইখানে কিছুক্ষণ বসেছিলাম। ভাবলাম বসে বসে একটা ভিডিও নেই, আর যখন ভিডিও নিতেছিলাম তখন বাতাসটা অফ হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, এমন সুন্দর জায়গায় গিয়ে আমার যেমন হলো।
গাইস, আমি এখন মিনি কক্সবাজার।
তারপর আর কি কক্সবাজারের ফিল নেওয়ার জন্য আমি সমুদ্রের পাড় চলে আসছি। যেহেতু এটা গাজীপুরের মিনি কক্সবাজার, তাই আমরা এখানে চলে গিয়েছিলাম। তাই আর দেরি না করে কক্সবাজারের মানুষের মতো একটু কথা বলে নিলাম। ওরা তো এরকমভাবেই কথা বলে। যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে আসলে কিন্তু সত্যি সত্যি আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। আমি আসলে এটা মুখে বলে বোঝাতে পারবো না। আপনি আমার ভিডিওতে দেখেন কি পরিমাণ বাতাস আমাকে পুরা উড়ায় নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
আর এইখানে কিন্তু দেখেন কক্সবাজারের মতো কিছু বেঞ্চও দেওয়া আছে। এইসবে আপনারা বসে আরও রিল্যাক্স করতে পারবেন, চারপাশটাও উপভোগ করতে পারবেন, বাতাসটা উপভোগ করতে পারবেন। অন্তত পক্ষে আমি আপনাদেরকে এটা বলতে পারি যে এরকম একটা পরিবেশে যে আপনারা সুন্দরভাবে একটু নিঃশ্বাস নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা বোট রাইডিং এবং সুইমিং দুইটাই করতে পারবেন। মেঘলা আকাশ আর এইরকম প্রকৃতি ঘেরা সুন্দর বাতাস আমার এত পরিমাণ ভালো লাগতেছিল, আসলে আমার মনটা একদমই ভালো হয়ে গিয়েছিল। আপনারা যদি এইখানে যান তাহলে বুঝতে পারবেন এইখানে গেলে মনটা কেন ভালো হবে। পরিবেশটা এত সুন্দর, সবুজে ভরা, যার কারণে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর আমি তো এই বাতাসগুলোকে অনেকভাবে ফিল করতেছিলাম। এই সুন্দর প্রকৃতিটাকে কিন্তু আমি অনেকভাবে আমার নিজের সাথে স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি। আমি সবসময় এখানে আসতে পারবো কিনা তাও জানি না। আমার এবার নিয়ে দুইবার যাওয়া হয়েছে এইখানে, কিন্তু তারপরও আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু কি করার, আর জায়গাটা অনেক বেশি দূরে আমার জন্য, যার কারণে আমি বারবার যেতে পারি না। আর আমি তো একটার পর একটা ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, ছবি তুলেই যাচ্ছিলাম। আমি আর কি করব বলেন, আমি এত সুন্দর জায়গায় আসছি, ছবি ভিডিও না করলে তো আমার নিজের মনকে আমি একদমই মানাইতে পারবো না। তারপর এখানে একটা দেখেন লাভ আকৃতিতে একটা ফ্রেম করা আছে, এখানে আপনারা চাইলেই সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারবেন। ভিডিওটা যেহেতু আমার অনেকদিন আগের করা, তাই এখানে কিছু জিনিস মিসিং আছে। আপনারা এখানে গেলেই বুঝতে পারবেন আমি কি কি মিস করেছি আসলে ভিডিওতে দেখাতে। আজকে আমার ঘোরাঘুরি এই পর্যন্তই, এখন বাড়িতে যাওয়ার পালা। আর আজকে এরকম সুন্দর একটা জায়গায় এসে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। সাথে প্রকৃতি আর পরিবেশ দুইটার কম্বিনেশন এত ভালো ছিল যা বলার বাহিরে। মানে বলতে গেলে আমি একশোতে একশো পেয়েছি আজকে ঘুরতে যেয়ে। যেহেতু আজকে আকাশটা অনেক সুন্দর ছিল, তারপর বাহিরে অনেক পরিমাণ বাতাস ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।